Welcome to my channel. এখন প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে তেল ঝাল মশলাযুক্ত মাছের ঝোল না খেয়ে এভাবে জ্যান্ত রুই মাছের ঝোল রান্না করে দেখুন, সবাই বেশ ভালোই খাবে। নমস্কার সবাইকে, আমি পারমিতা চলে এসেছি জ্যান্ত রুই মাছ এবং গাঠি কচুর একটি অসাধারণ রেসিপি নিয়ে। চলুন সকলের সাথে শেয়ার করা যাক। তার জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটি গাঠি কচু, আর দেখুন জ্যান্ত রুই মাছটি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি মিক্সিং বলে জিরে গুঁড়ো করে নেব। কোনো রকম জল ব্যবহার করব না, জল ছাড়াই ড্রাই মিক্স করে নেব জিরেটাকে। তাহলে জিরেটা খুব সুন্দরভাবে একটা স্মুথ পেস্ট পরে তৈরি করতে পারে। দেখুন মিক্সিং বলে রাখা এই শুকনো জিরের গুঁড়োর মধ্যে আমি কাঁচা পাকা লঙ্কা কিছু মিশিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কয়েক কুচি আদা, একটি পাকা টমেটো, আর সেটিকে ভালো করে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। আর ওদিকে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে গাঠি কচুগুলো মাঝখান থেকে একটা করে টুকরো করে নিয়েছি, আর একটি আলুও নিয়ে নিয়েছি সাথে টুকরো করে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটি গরম হলে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে তাতে দুটো তিনটে করে পিস আমি মাছ ভেজে নিচ্ছি। তেল গরম না হলে কিন্তু মাছগুলো কড়াইতে লেগে যাওয়ার চান্স থেকে থাকে। মাছগুলো ভেজে উঠিয়ে নেওয়ার পরে যে তেল ছিল তার সাথে আরও কিছুটা তেল অ্যাড করে আমি ফোড়নে জিরা ব্যবহার করছি। ফোড়নের একটু গন্ধ ছাড়লে তাতে একে একে আলু এবং গাঠিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, ওই মোটামুটি একটু নাড়িয়ে নেব তেলের ওপরে, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায় আর গাঠি কচু স্লিপারি ভাবটাও একটু দূর হয়ে যায়। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, কাইন্ডলি একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন। তিন থেকে চার মিনিট ভাজার পর আমি মিক্সিতে করে রাখা মশলাটি দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি ভালো করে মশলা সমেত আলু এবং গাঠি কচু কষিয়ে নেব। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি মশলা সমেত আলু এবং গাঠিকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, বারবার একটু নেড়ে নিচ্ছি যাতে মশলার নিচটি কড়াইতে লেগে না যায়। দেখুন খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর কালারটিও কিন্তু দারুণ এসেছে। পাশের ওভেনেই আমি একটু জল গরম বসিয়েছিলাম, ওই ঈষদুষ্ণ জল এবার আমি কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটি হাইতে দিয়ে দিয়েছি, ভালো করে ফুটতে দেব। দেখুন ঝোলটি সুন্দরভাবে ফুটছে, ওপরে তেলও ভেসে এসেছে, সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি একে একে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে আঁচটি একটু সিম করে ঢাকনা চাপা দিয়েও একটু রাখতে পারেন, তাহলে গাঠিগুলো সুন্দরভাবে সেদ্ধ হবে। আর লাস্টে ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা ছড়িয়ে দেওয়ার পরও আঁচটি সিম করে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, তাহলে পাতাগুলিও বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে আর তার ফ্লেভারটি সমস্ত তরকারির মধ্যে ছড়িয়ে পড়বে। তো গরম গরম ভাতে এই জ্যান্ত রুই মাছের আলু গাঠি দিয়ে ঝোল কিন্তু দারুণ লাগবে খেতে। কমেন্ট করে সবাই কিন্তু জানাবেন আমার রেসিপিটি কেমন লাগলো আপনাদের। আর অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।